নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে রাজ্য সরকারের বাজেট পেশ হলো এবং এই বাজেট পেশে কোন কোন খাতে কত টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার তাই নিয়েই আজকের আমাদের বিস্তারিত ভিডিও। আমরা কিছুক্ষণ আগে একটি ভিডিও করে জানিয়েছিলাম যে রাজ্যে আজকে বাজেট পেশ হতে চলেছে এবং কোন কোন খাতে কত টাকা বৃদ্ধি হতে পারে, লক্ষ্মীর ভাণ্ডারে কত টাকা বৃদ্ধি হতে পারে, কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা বৃদ্ধি হতে পারে, কি কি নতুন প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে আজকে ঘোষণা করা হতে পারে সেই সংক্রান্ত, এবং রাজ্য সরকারের কর্মচারীদের নিয়ে যে নতুন আপডেট উঠে আসছিল সেইগুলোর মধ্যে কতটা সত্যি হলো, কতটা বাজেটে তার মিলল প্রভাব, তো সেই নিয়ে আমরা একটা সংক্ষেপে ভিডিও করে জেনে নেব। দেখুন, বাংলার বাজেট 2025-26 এবং এটিই কিন্তু 2026-এর যে ইলেকশন রয়েছে বিধানসভার, সেই ভোটের আগের শেষ বাজেট। বিধানসভা ভোটের আগে আর কোনো বাজেট পেশ কিন্তু হবে না। তো দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার এবং এই 1 এপ্রিল থেকে এই যে 4% ডিএ করেছে এবং এই 1 এপ্রিল থেকে রাজ্য সরকারের কর্মচারীরা এই 4% বর্ধিত হারে ডিএ কিন্তু পাবে। এবং তার পাশাপাশি যেটা রয়েছে সেটা হচ্ছে 44,000 কোটি টাকা গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরে ব্যয় করা হয়েছে। দেখুন, 44,000 কোটি টাকা। এছাড়াও পথশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তা নির্মাণের জন্য 1,500 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। অর্থাৎ আমরা দেখতে পারি যে আগামী দিনে, আগামী এক বছর অর্থাৎ 25-26 সেশনের মধ্যে রাজ্যের গ্রাম গ্রামে অনেক রাস্তা, নতুন রাস্তা হতে, কারণ রাজ্য সরকার কিন্তু 1,500 কোটি টাকা বরাদ্দ করেছে এতে। এবং ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অনেকের দীর্ঘদিনের দাবি ছিল, দীর্ঘদিনের প্রশ্ন ছিল। তো ঘাটাল মাস্টার প্ল্যানে অবশেষে কিন্তু 500 কোটি টাকা বরাদ্দ করলো রাজ্যের তহবিল থেকে, এখানে সেটাই উল্লেখ রয়েছে। এবং তারপরে দেখুন, বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের উন্নতির জন্য বা এই খাতে কিন্তু 41,000 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য আজকের বাজেটে। এবং আপনাদের স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে বরাদ্দ করেছে 21,355 কোটি টাকা। এবং নতুন একটি যেটা হচ্ছে ঘোষণা, সেটা হচ্ছে রাজ্যে যারা আশাকর্মী রয়েছে, আশাকর্মীদের এবার স্মার্টফোন দেওয়ার ব্যবস্থা করছে রাজ্য সরকার, যেখানে 70,000 আশাকর্মীকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। অর্থাৎ এই আশাকর্মীরা রাজ্যে যেমন স্কুলগুলিতে প্রত্যেকে ট্যাব কেনার টাকা পান, তেমনি স্মার্টফোন কেনার টাকা পেতে চলেছে রাজ্যের আশাকর্মীরা। নদী বন্টন নামে একটি নতুন প্রকল্প সূচনা করেছেন এবং সেখানে 200 কোটি টাকা খরচ করতে চলেছেন আজকের বাজেট অনুসারে। এবং গঙ্গাসাগরের নতুন সেতু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, গঙ্গাসাগরের একটি সেতু দীর্ঘদিন দাবি ছিল রাজ্যবাসীর, তো গঙ্গাসাগরে অবশেষে সেতুর যে বাজেট, সেই বাজেট ঘোষণা হলো, যেখানে 500 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এবং 350টি সুফল বাংলার নতুন স্টল করতে চলেছে। এবং চাষিদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের ধান কেনার জন্য যে ব্যবস্থা করা রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যেখানে সরকার নিজস্ব তহবিলে সরকারি খাতে কিন্তু ধান কিনে থাকে, তো সেই ধান কেনার জন্য নতুন 200 কোটি টাকা বরাদ্দ করেছে এবং যেখানে নতুন কেন্দ্র স্থাপন করার কথাও কিন্তু বলা রয়েছে। তো এইগুলো হচ্ছে আজকে বাজেটের মূল রূপরেখা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কে কতজন প্রকল্প পান, কতজন সুবিধা পাচ্ছেন সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজকে বাজেট বলেছে, কিন্তু বাড়ানোর ব্যাপারে হয়তো পরে ঘোষণা করলেও করতে পারে, কিন্তু আজকে বাজেটে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানো নিয়ে কোনো আপডেট মেলেনি। তো এই ছিল আজকের সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানু বাজেটের কী কী ঘোষণা হয়েছে সংক্ষেপে আমি তোমাদের জানিয়ে দিলাম। যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্পের আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের সমস্ত প্রকল্পের আপডেট প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়।